আপনার অবগতির জন্য বলি এবং কথা যারা বলে তাদের জন্যও বলি যে এই দলের মধ্যে বা এই দলকে ব্যবহার করে কিছু সুযোগ সন্ধানী যেমন ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছে, অর্থ সম্পদের মালিকও হয়তো হয়েছে।
আওয়ামী লীগের সবচেয়ে বড় যে সমালোচনাগুলো আছে এখন মানুষের মধ্যে বা বাংলাদেশে যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয়, সেটা হচ্ছে টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকার সময়ে আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা অনেক অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে এবং এখনো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, যেগুলো তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো এই যে অনিয়ম দুর্নীতির যে অভিযোগ, এ বিষয়ে আসলে আপনার বক্তব্য জানতে চাই।
শোনেন, বরাবরই বরাবরই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে স্বয়ং স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা তিনি সোচ্চার ছিলেন এবং দলের নেতাকর্মীদের ভেতরেও এই দলের আভ্যন্তরীণ আভ্যন্তরীণ আত্মশুদ্ধির লড়াইয়েও এই দলের নেতাকর্মীরা সচেষ্ট ছিল, সজাগ ছিল এবং তারা সক্রিয় ছিল। এত বড় একটা দলের এই কি বলে যে অনেক অনেক অনেকেই নানান সুযোগ সন্ধানীরা অনুপ্রবেশ করেছিল, কথা ঠিকই। এবং এখানে যে কিছু দুর্নীতির কথা যারা বলছে, সেই দুর্নীতির কথা আজকে একটা ফ্যাশনে পরিণত করে তারা হাজার হাজার কোটি টাকার কথা বলছে, অভিযোগ করছে। এই অভিযোগটি সর্বপ্রথমে প্রমাণিত হোক এবং আমরা বলবো যে আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি তারা অবশ্যই অবশ্যই এই ধরনের অনিয়ম, দুর্নীতি এবং কি বলে যে অর্থ লোপাট, অর্থ পাচার এর বিরুদ্ধে আমরা আছি। সুতরাং এই ধরনের কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ যদি এই সরকার প্রমাণ করতে পারে বা যারা বলে তারা যদি প্রমাণ করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তির জায়গা থাকবে না।
রহমান ভাই, এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে নানান অভিযোগ আসছে এবং কিছু অভিযোগ তো নিশ্চয়ই সত্য, সেটা আপনি জানেন, এবং দলের নেতাকর্মীদের পক্ষ থেকেও এখন একটি বড় আওয়াজ, যারা বাংলাদেশে আছেন বিভিন্নভাবে চেষ্টা করছেন আওয়ামী লীগের পক্ষে কর্মসূচি পালনে, তাদের দিক থেকেও বারবার একটি কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগে আসলে একটি শুদ্ধি অভিযান প্রয়োজন এবং দলের অভ্যন্তরীণ সংস্কার, যারা হাইব্রিড হুট করে নেতা হয়ে গিয়েছিলেন বা বিভিন্ন দল থেকে অনুপ্রবেশ করেছিলেন বা যারা অর্থ বিত্তর মালিক হয়ে গেছেন রাতারাতি, তাদেরকে বাদ দিয়ে একটি দুর্দিনের যারা ভূমিকা রাখেন এরকম নেতাকর্মীদেরকে নিয়ে সংগঠন নতুনভাবে গড়ে তোলা হোক। তো আসলে আওয়ামী লীগের এই যে অভ্যন্তরীণ শুদ্ধি অভিযান বলেন বা সংস্কার বলেন, এটির আসলে প্রয়োজনীয়তা এখন আপনারা দেখছেন কিনা বা এই নিয়ে আপনাদের মধ্যে এখন আলোচনা আছে কিনা?
না, এই প্রয়োজন আমাদের সবসময়ই ছিল। এই উপলব্ধি বোধ আমাদের সবসময়ই কাজ করেছে এবং এখন তো বটেই, বটেই। তবে আপনার অবগতির জন্য বলি এবং এ কথা যারা বলে তাদের জন্যও বলি যে এই দলের মধ্যে বা এই দলকে ব্যবহার করে কিছু সুযোগ সন্ধানী যেমন ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছে, অর্থ সম্পদের মালিকও হয়তো হয়েছে। আবার এই দলের লক্ষ লক্ষ নেতা কর্মী এবং এই দলের লক্ষ লক্ষ নিবেদিত প্রাণ, তারা এখনো অর্থ কষ্টে এবং তাদের জীবন জীবন মান নির্বাহ করবার জন্যে তারা এখনো অনেক অনেক ধরনের কষ্ট করছে। এটিও বুঝতে হবে। সুতরাং এই দল দলীয়ভাবে দুর্নীতি করেছে এ কথা কোনো অবস্থাতেই আমরা মানতে রাজি না, স্বীকার করতে রাজি না। সুতরাং এই দলের বহু ত্যাগী নেতাকর্মী তারা এখনো তাদের জীবন নির্বাহের জন্য অনেক অনেক লড়াই, অনেক চ্যালেঞ্জ নিয়েই তাদের জীবনকে রক্ষা করতে হচ্ছে।
নেতা কর্মীদের তো আসলে যে পরিস্থিতি বললেন, হ্যাঁ এটি খুবই সত্যি। কিন্তু পাশাপাশি আরেকটি অভিযোগ আছে যে অনেক নেতা, বিশেষ করে কেন্দ্রীয় নেতাদের অনেকেই কমিটি বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন এবং তারা আসলে দলকে সুসংগঠিত করার চেয়ে নিজেরা অর্থবিত্তের মালিক হওয়ার দিকে বেশি নজর দিয়েছিলেন। এরকম একটি অভিযোগ কিন্তু বিভিন্ন সময়ে এখন আলোচিত হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষত ফেসবুকে নিয়ে দলের নেতাকর্মীরাও অনেক লেখালেখি করছেন। তো এই অভিযোগের বিষয়ে কি বলবেন?
আমি বলবো এই অভিযোগটি আসলে ভিত্তিহীন এবং এই অভিযোগটি ঢালাও ঢালাও একটা অভিযোগ এবং এক ধরনের এই এই ধরনের অভিযোগ করতে এক ধরনের মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা এই ধরনের কথা বলে। বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি যেটি বললেন কমিটি বাণিজ্য ইত্যাদি, বাংলাদেশ আওয়ামী লীগের যারা নিবেদিত প্রাণ, যারা এই দলের আদর্শকে আত্মস্থ করে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বের প্রতি নিঃশর্ত আনুগত্য প্রকাশ করে কাজ করেছে, তারা এই ধরনের কমিটি বাণিজ্য বলেন বা এই ধরনের একটা কি বলে যে রাজনীতিকে ব্যক্তি স্বার্থে ব্যবহার বলেন, এটির সঙ্গে দলের এই ধরনের নেতা কর্মী কেউ জড়িত না।
রহমান ভাই, দলের কেন্দ্রীয় নেতৃত্বে পরিবর্তন আনার দরকার আছে কিনা এরকম একটি আলাপ এই নতুন বাস্তবতায় বাংলাদেশের গণমাধ্যমেও এসেছে এবং দলের নেতাকর্মীদের মধ্যেও আসছে যে কেন্দ্রীয় নেতৃত্ব ঢেলে সাজানোর কোনো দরকার, প্রয়োজনীয়তা আছে কিনা। তো আসলে দলের আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলের মধ্যে এই ধরনের কোনো আলোচনা কি এখন আছে আপনাদের মধ্যে?
দেখেন, আমাদের আমাদের দলের আহ, যিনি আশ্রয় আশ্রয়ের জায়গা এবং যিনি আমাদের ঠিকানা, সেই আমাদের দলের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অবিচল নেতৃত্বের প্রতি আমাদের দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আনুগত্য আছে, তাদের বিশ্বাস আছে এবং তার নেতৃত্বেই এই দল পরিচালনা হোক, এটাই হলো সর্বস্তরের নেতাকর্মীদের আকাঙ্ক্ষা। সুতরাং তিনি যখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বের প্রতি আমরা কি বলে যে নিঃশর্তভাবে নিঃশর্তভাবে আস্থা রাখি, সুতরাং তিনি কিভাবে তার দল পরিচালনা করবেন বা তার দল পরিচালনার ক্ষেত্রে যদি তিনি কিছু কিছু জায়গায় পরিবর্তন পরিবর্ধন করবার প্রয়োজন মনে করেন, নিশ্চয়ই তিনি তা করবেন। এবং সেই ব্যাপারে এই দল তো আমাদের নিয়মিত সম্মেলন হয়, সেই সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে এবং নেতৃত্বের পরিবর্তন হয়। সুতরাং এটি তো আমাদের একটা ধারাবাহিক প্রক্রিয়ারই অংশ। সুতরাং এই জায়গায় আজকের এই দিনে আমাদের দলের যারা যেখানে যে অবস্থানে আছে সেই নেতাকর্মীদের প্রতি নির্দেশনা একটাই, সেই নির্দেশনা আমাদের নেত্রী তিনি দিয়েছেন যে দলকে সংগঠিত করা, দলের মধ্যে ঐক্য রাখা এবং ঐক্যবদ্ধ শক্তি কেবল আমাদের এই দলকে আবার আবার ভরা যৌবনে সামনের দিকে নিয়ে যেতে পারে এবং সেই লক্ষ্য নিয়েই সকল পর্যায়ের নেতাকর্মীরা কাজ করছে।